আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Robiul Islam. আমি আপনাদের আজকে দেখাবো কিভাবে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে capcut-এর মাধ্যমে ভিডিও এডিটিং কিভাবে করবেন। তো এই গুরুত্বপূর্ণ কাজটা শেখার জন্য অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত থাকতে হবে। আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন, কারণ এরকম ইন্টারেস্টিং অনেক ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা হয়, যার মাধ্যমে আপনি অনেক কিছু শিখতে পারবেন। তো চলুন তাহলে মূল ভিডিওতে।
প্রথমেই প্লে স্টোরের ভিতরে যাবেন, এখানে এসে সার্চ করবেন capcut। Search করার সাথে সাথে capcut apps আপনাদের সামনে চলে আসবে। ইনস্টল করে ওপেনে ক্লিক করবেন। তারপর এরকম একটা ইন্টারফেস আসবে। প্রথমেই নিউ প্রজেক্টে ক্লিক করবেন,
এরপর গ্যালারি শো করবে, গ্যালারি থেকে ভিডিও সিলেক্ট করে দিবেন,
অ্যাড অপশনে ক্লিক করবেন,
তারপর এরকম একটা ইন্টারফেস দেখাবে।
সাইটের দিকে আসবেন, অ্যাসপেক্ট রেশিওর উপরে ক্লিক করে দিবেন। আপনি যদি টিকটকের জন্য ভিডিও বানান 9:16 সিলেক্ট করে দিবেন, আর যদি ইউটিউবের জন্য বানান 16:9, অথবা ফেসবুকের জন্য বানালে 1:1 সিলেক্ট করে দিবেন। তারপর টিক মার্কে ক্লিক করবেন, ভিডিও লেয়ারের উপরে ক্লিক করে দিবেন, সাইডের দিকে আসবেন, ভলিউমের উপরে ক্লিক করে দিবেন, ভলিউম যদি কম থাকে ভলিউমটা বাড়িয়ে দিবেন,
টিক মার্কে ক্লিক করে দিবেন।
এখন দেখাবো কিভাবে ভিডিও কাটিং করবেন। প্রথমে এডিট অপশনে ক্লিক করবেন, ভিডিওর প্রথম অংশ এভাবে ধরে স্পিডের উপরে ক্লিক করে দিবেন, দেখবেন ভিডিও দুই ভাগ হয়ে গেছে। প্রথম অংশে চাপ দিবেন, দেওয়ার পর ডিলেট অপশনে ক্লিক করে দিবেন, দেখবেন সাথে সাথে ডিলেট হয়ে গেছে। এভাবে ভিডিওর শেষের অংশ কিভাবে ডিলিট করবেন আপনাদের দেখাচ্ছি। ভিডিও লেয়ারের উপরে ক্লিক করে দেবেন, তারপর স্পিড অপশনে ক্লিক করবেন, দেখবেন ভিডিও দুই ভাগ হয়ে গেছে। এরপর ডিলিট অপশনে ক্লিক করে দিবেন, তাহলে ভিডিওর পিছনের অংশ ডিলিট হয়ে যাবে। তো একইভাবে ভিডিওর মাঝখানের অংশ কিভাবে ডিলিট করবেন, ভিডিও লেয়ার উপরে ক্লিক করে দিবেন, স্পিড অপশনে ক্লিক করে দিবেন, তারপর একটু সামনের দিকে নিয়ে আসবেন, আবার স্পিড অপশনে ক্লিক করে দিবেন, তারপর দেখবেন ভিডিওর দুই ভাগ হয়ে গেছে। তারপর এই মাঝখানের অপশনে ক্লিক করে দিবেন, দেওয়ার পর ডিলিট অপশনে ক্লিক করে দিবেন, দেখবেন ডিলিট হয়ে গেছে। তো এইভাবে কাটিং করবেন। ব্যাকগ্রাউন্ড মিউজিক দেওয়ার জন্য অডিওর উপরে ক্লিক করে দিবেন, এরপর সাউন্ডের উপরে ক্লিক করে দিবেন, এইখানে ক্লিক করবেন, তারপর ডিভাইসের উপরে ক্লিক করে দিবেন, দেখবেন আপনার ফোন মেমোরিতে সমস্ত মিউজিক এখানে পাবেন। তো আগে থেকে ব্যাকগ্রাউন্ড মিউজিক ডাউনলোড করে রাখবেন, তাহলে সুবিধা হবে।
প্লাস চিহ্নের উপরে ক্লিক করে দিবেন।
এই যে দেখেন আমাদের ব্যাকগ্রাউন্ড মিউজিক চলে আসছে। ব্যাকগ্রাউন্ড মিউজিক সাউন্ড বাড়ানোর জন্য ভলিউমের উপর ক্লিক করে দিবেন। আপনি চাইলে বাড়িয়ে দিতে পারবেন, চাইলে কমিয়ে দিতে পারবেন।
এরপর টিক মার্কে ক্লিক করবেন।
এই আমাদের সেট হয়ে গেল। আর আপনি যদি ভিডিও থেকে অডিও নিয়ে আসতে চান তাহলে এক্সট্রা উপরে ক্লিক করে দিবেন, যে ভিডিও থেকে আপনি অডিও নিয়ে আসবেন তার উপরে ক্লিক করে দিবেন, এইখানে ক্লিক করে দিবেন, তাহলে দেখবেন ভিডিও থেকে অডিও চলে আসছে।
সাইটের দিকে আসবেন। আর যদি ভয়েস ওভার দিতে চান তাহলে
রেকর্ডে ক্লিক করে দিবেন, এইখানে ক্লিক করবেন, তাহলে সাথে সাথে রেকর্ড শুরু হবে। যেমন আপনার দেখাচ্ছি, আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? MRI Technology vlogs চ্যানেলে আপনাকে স্বাগতম। তো তারপর এখানে ক্লিক করে দিবেন, তারপর ওকেতে ক্লিক করবেন। ভিডিওর উপরে কোনো কিছু লেখার জন্য টেক্সটের উপরে ক্লিক করে দিবেন, তারপর অ্যাড টেক্সটের উপরে ক্লিক করে দিবেন, এখানে লিখে দিবেন। যেমন আমি এখানে লিখে দিলাম MRI Technology vlogs. লেখার পর এখানে ফন্ট চেঞ্জ করতে পারবেন, লেখার স্টাইল দিতে পারবেন এখানে ক্লিক করে। যেমন আপনাদের দেখাচ্ছি, এই দেখেন বিভিন্ন স্টাইল আছে, এখানে স্টাইল করতে পারবেন। তো এখানে টান দিয়ে ধরে নিচে বসিয়ে দিবেন, ইফেক্ট দিতে পারেন আপনার লেখার ভিতরে এবং অ্যানিমেশন দিতে পারেন। অ্যানিমেশন আছে এখানে, যেমন আমরা এই অ্যানিমেশনটা দিয়ে দিব। এই দেখেন খুব সুন্দর অ্যানিমেশন চলে আসছে। এরপর টিক মার্কে ক্লিক করবেন। কোনো স্টিকার যদি দিতে চান তাহলে স্টিকার উপরে ক্লিক করে দিবেন। এখানে অসংখ্য স্টিকার আছে, আপনি ব্যবহার করতে পারেন। এই যে দেখেন আমরা এই স্টিকারটা দিয়ে দিলাম এখানে। স্টিকারটা এখানে চাপ দিতে আপনি বড় করতে পারবেন। এই যে নিচে বসিয়ে দিলাম। আর পছন্দ মতো স্টিকারও দিতে পারবেন। এখন দেখাবো ভিডিওর উপরে ভিডিও কিভাবে সেট করবেন অথবা ছবি কিভাবে সেট করবেন। সেজন্য ওভারলির উপরে ক্লিক করে দিবেন, অ্যাড ওভারলিতে ক্লিক করে দিবেন। আপনার গ্যালারির সমস্ত ছবি এবং ভিডিও দেখাবে, সেটার উপরে ক্লিক করে দিবেন। ছবি দিতে চাইলে ছবির উপরে ক্লিক করে দিবেন, অ্যাডে ক্লিক করে দিবেন। দেখুন আমাদের ছবির উপরে ছবি চলে আসছে। হাত দিয়ে চাপ দিয়ে ধরে সেটা ছোট করে দিবেন, সাইডে রাখতে পারেন। তো এইভাবে ভিডিওর উপরে ছবি সেট করতে পারবেন। একই সিস্টেমে ভিডিও সেট করতে পারবেন। ভিডিওর উপরে ভিডিও সেট করার জন্য ওভারলিতে ক্লিক করবেন, অ্যাড ওভারলিতে ক্লিক করবেন, সমস্ত ভিডিও দেখাবে। যে ভিডিওটা সেট করবেন তার উপরে ক্লিক করে দিবেন, অ্যাডে ক্লিক করবেন। তো ভিডিওর উপরে ভিডিও চলে আসছে। এই দেখুন ভিডিওর উপরে ভিডিও কিভাবে চলে আসছে।
ভিডিওর উপরে ইফেক্ট দেওয়ার জন্য ইফেক্টের উপরে ক্লিক করে দিবেন। এরপর ভিডিও ইফেক্টের উপরে ক্লিক করবেন। এখানে অনেক প্রকারের ইফেক্ট পাবেন, আপনার পছন্দ মতো ইফেক্ট দিয়ে দিবেন। আর আপনি যদি বডি ইফেক্ট দিতে চান, বডি ইফেক্টের উপরে ক্লিক করে দিবেন। এখানে অসংখ্য ইফেক্ট পাবেন, আপনার পছন্দ মতো ইফেক্টের উপরে ক্লিক করবেন। যেমন আমরা এই ইফেক্টটা দিয়ে দিলাম, দেখেন। এরপর টিক মার্কে ক্লিক করবেন।
ভিডিওর কালার গ্রেডিং করার জন্য অ্যাডজাস্টের উপরে ক্লিক করে দিবেন। তারপর এরকম একটা ইন্টারফেস আসবে, একটু সাইডের দিকে আসবেন, ব্রাইটনেস একটু বাড়িয়ে দিবেন, কন্ট্রাস্ট বাড়িয়ে দিবেন, শেডো একটু বাড়িয়ে দিবেন, এই সিএল এর উপরে ক্লিক করে দিবেন। এখানে বিভিন্ন কালার পাবেন, যেমন আমরা গ্রিন কালারটা বাড়িয়ে দিব, সেজন্য গ্রিন কালার উপরে ক্লিক করে দিলাম, গ্রিন কালারটা একটু বাড়িয়ে দিলাম। যেটা কমানোর দরকার সেটা কমাবেন, যেটা বাড়ানোর দরকার সেটা বাড়িয়ে দিবেন। এভাবে রাখার পর টিক মার্কে ক্লিক করে দিবেন। সবকিছু দেওয়া হয়ে গেলে টিক মার্কে ক্লিক করে দিবেন, তাহলে কালার গ্রেডিং হয়ে যাবে। ভিডিওর ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করার জন্য আমরা আবার প্রজেক্টে ক্লিক করলাম। এরপর গ্রিন স্ক্রিনওয়ালা একটা ভিডিও নিয়ে আসব। যেমন আমরা এই ভিডিওটা সিলেক্ট করে দিলাম, অ্যাড অপশনে ক্লিক করে দিলাম। এই যে দেখুন আমাদের ভিডিও চলে আসছে। তারপর ভিডিও লেয়ারের উপরে ক্লিক করে দিবেন, একটু সাইডের দিকে আসবেন, রিমুভ বিজি যে অপশনটা পাবেন তার উপরে ক্লিক করে দিবেন, ক্রোমা কি উপরে ক্লিক করে দিবেন, এটা হাত দিয়ে ধরে সবুজ চিহ্নের উপরে বসিয়ে দিবেন। দেখবেন যে অটোমেটিক আপনার স্ক্রিন পরিবর্তন হয়ে গেছে এবং কি আপনি বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। টিক মার্কে ক্লিক করে দিবেন, বেগে চলে আসবেন, সাইটের দিকে আসবেন, ব্যাকগ্রাউন্ডের উপরে ক্লিক করে দিবেন, ইমেজের উপরে ক্লিক করে দিবেন, তারপর এইখানে ক্লিক করবেন। তারপর আপনার গ্যালারির সমস্ত ছবি দেখাবে, এখান থেকে ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নেবেন। আমরা এই ব্যাকগ্রাউন্ডটা দিয়ে দিলাম, এরপর টিক মার্কে ক্লিক করে দিলাম। দেখুন সাথে সাথে ব্যাকগ্রাউন্ড পরিবর্তন হয়ে গেল। এই যে দেখুন। এখন আপনাদের দেখাবো রিভার্স ভিডিও কিভাবে তৈরি করবেন। সেই জন্য ভিডিও লেয়ারের উপরে ক্লিক করে দিবেন, একটু সাইটের দিকে আসবেন, এখানে রিভার্স নামে যে অপশনটা আছে তার উপরে ক্লিক করে দিবেন। কিছুক্ষণ সময় লাগবে। দেখুন আমি প্লে করলাম, দেখুন গাড়ি উল্টা দিকে চলা শুরু করছে। তো একেই বলে রিভার্স ভিডিও। ভিডিওর কোনো অংশকে জুম ইন অথবা জুম আউট করতে চান তাহলে কিভাবে করবেন? আমরা ভিডিওর এই অংশকে জুম ইন করব, সেই জন্য ভিডিও লেয়ার উপর ক্লিক করে দিলাম। তারপর এইখানে ক্লিক করবেন, তারপর একটু সামনের দিকে নিয়ে আসবেন, তারপর আবার ক্লিক করবেন। করার পর
যে অংশটুকু জুম ইন করবেন তা হাত দিয়ে চাপ দিয়ে ধরে জুম ইন করে নেবেন। এই যেমন আপনাদের দেখাচ্ছি, এই দেখুন, এই যে এভাবে জুম ইন করবেন। আবার যদি জুম আউট করতে চান তাহলে ভিডিওর লেয়ার উপর ক্লিক করে ধরে আবার এখানে ক্লিক করবেন, তারপর সামনের দিকে নিয়ে এসে আবার এখানে ক্লিক করবেন, করার পর জুম আউট করে দিবেন। এই যে দেখুন, যেটা আবার প্রথম থেকে আপনি দেখাচ্ছি, এই যে দেখুন জুম ইন, আবার জুম আউট হয়ে গেল। তো এইভাবে জুম ইন এবং জুম আউট করবেন।
এখন দেখাবো কিভাবে capcut-এর লোগো ডিলিট করবেন। capcut-এর লোগো ডিলিট করার জন্য capcut-এর উপরে ক্লিক করে দিবেন, এরপর ডিলিট অপশনে ক্লিক করে দিবেন, সাথে সাথে ডিলিট হয়ে যাবে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন, কারণ এরকম ইন্টারেস্টিং অনেক ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা হয় যার মাধ্যমে আপনি অনেক কিছু শিখতে পারবেন। তো আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।